আকাশ, মদ পান একটা কোনো জায়গায় খুঁজেই পেলাম না।
পরীক্ষা মনে শেষ হলো।
হ্যাঁ, পরীক্ষা শেষ হলো, এখন রেজাল্ট কি বাড়াবি নি, মালটা হয় দেখতে হবে, পরামর্শ হতে হবে, বুঝছো?
চল ঘরের দিকে দেখে আসি পাওয়া যায় নাকি।
আচ্ছা।
শালাক তাহলে খুঁজে পেলাম না এসে।
আরে ও খুঁজি পাওয়াই যাবে না, আমি জানি ও এমনি আসবে।
তাহলে এখানে বসে থাকি আমরা।
হ্যাঁ বসি, শালার ফোন নাম্বারও নাই। তাহলে খুঁজেই পাওয়া গেল না, কতক্ষণ আর বসবো? আর একটু বসি 5 মিনিট।
5 মিনিট বসে দেখি আসে নাকি।
হুম।
আজ পার্টনার একটা তো ছিল, কেউ মদটা নিতে আসলো না।
সেটি তো
হ্যাঁ, ও ধরে ঘুরে বেড়াচ্ছে।
আগা যাই দেখি,
ওই সামনে আগা মাগা যাই দেখি কি হয়, ওই দিক যা দেখি কারো পাওয়া যায় নাকি।
চলো যাই।
হুম, ওইটি মনে আসছে, ওইটি মনে আসছে সোহান।
আরে মাত্র সোহান আসছে মনে হয়,
মাথায় গামছা পড়েছে, আবার বগলে মালের বোতল, আবার সাথে দেখছি আর একটাও লোক রয়েছে।
হাতে বোতল।
পাইছি পাইছি।
পার্টনার, আমি যেখানেই থাকি, ঠিক আছে, লোকজন জানে আমি কোন ঝড়ে থাকি, ওই ঝড়েতে আমার খুঁজি বাই করে।
হুম হুম, ঠিকই বলেছেন।
হ্যাঁ, ও মনে হয় দুটি লোক পাইছে, ওই যে দুটি লোক বসে রয় নেই, ওই দুটি লোককে মনে হয় মাল নেবে।
হুম হুম।
দাঁড়া দাঁড়া, আমি যেহেতু আসি আমার কাছ থেকে পাবে, ঠিক আছে, মাল আমার কাছে অলস টাইম থাকে।
ভাই ভাই, 200 টাকার মাল দেন।
ওই 200 টাকার মালের ব্যবসা কবে ছাড়িয়ে দিছি।
ভাই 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 ভাই, মনে করেছিলাম পরীক্ষাটা শেষ, 1000 টাকার মাল নিতে চাইছিলাম।
ভাই ভাই দাঁড়ান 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 দাঁড়ান।
পুরা 1000 টাকার মাল নিবি?
হ্যাঁ
ভালো মাল আছে আমার কাছে।
হ্যাঁ, ভালো মালই লাগবে ভাই।
ভালো মাল আছে তো?
হ্যাঁ,
ঠিক আছে, ভালো মাল দেবো, দাঁড়া আমি একটু পান্ডা খায়া লই।
খাবো, পানও খাবেন আবার।
হ্যাঁ,
আর আমরা
ও মাল খাও, পান খাবো।
আকাশ টাকা মাঙা
দে টাকা দে, 1000 টাকা দে।
কয় টাকা গুছাইছো বাড়ির থেকে?
এই কটা দিল আব্বু, এই কটা নিয়ে আসলাম।
টাকা পয়সা চুরি করে আনিছো নাকি?
হ্যাঁ না আব্বু আর বলি আনলাম।
ও দেন দেখেন 1200 টাকা।
ঠিক আছে ঠিক আছে, ওই 500 রেডি, 700 টাকা রেডি বোতল, এটা তুই নিয়ে যা। আর এই 300 টাকা আমি ফেরত দিছি না, ওই 300 টাকার বদল ওই ওখানে আছে, ওখান থেকে তুই নিয়ে আনিস।
শালা কামরূপ করেছি
ঝড়ে জঙ্গল ফেরিয়ে তাহলে।
আসছি, ওর জন্যই তো ঝড় জঙ্গল পরিষ্কার রাখতে হবে।